सावली सलोनी अदाए मनमोनी, तेरी जैसी ब्यूटी किसी की नहीं होनी, ठंड की बोतल में तेरा ओपनर तुझे गट गट मैं पी लूं, कोका कोला तू शोला शोला तू, कोका कोला तू शोला शोला तू। হাই, আমি Ipshita, welcome back to my channel. চলে এসেছি আবার একটা নতুন Video নিয়ে। তো আজকের Video শুরুতে ইন্ট্রোডাকশনে যে গানটা গাইলাম, এই গানটা কেন গাইলাম একটু পরে বলছি, তার আগে কিছু জরুরি জরুরি কথা। তো সবার আগে বলি যে এই ভিডিওটা কি নিয়ে হচ্ছে। অনেক দিন পর দালালের একটা Video দেখলাম, হুম অনেকদিন পর দালালের একটা Video দেখলাম, সেখান থেকে বেশ কিছু কথা আজকে বলবো। হুম কারণ জানেন দালাল যেখানে দোগলামি সেখানে। তো আজকে আবারও সেই দোগলামির কিছু প্রমাণ আপনাদের সামনে তুলে ধরবো। তো ভিডিওর মধ্যে আন্টি শান্তি দিয়ে যেরকম শুরু করে, ওর যেরকম আন্টি শান্তি, সেই আন্টি শান্তি দিয়ে শুরু করে একটা কথা বলল কি যে সন্দীপ ধরা পড়ে গেছে। কিসের জন্য না, সন্দীপ ভিডিওর মধ্যে বলেছে যে আজ হচ্ছে স্পেশাল সানডে, মানে ওই যে পনেরোই ডিসেম্বর যেদিন সানডে ছিল, সবাই জানি আমরা। তো স্পেশাল সানডে কেন না, আজকে স্পেশাল রান্না হবে কিনা চিকেন, হুম যেটা কিনা ওদের বাড়িতে মানে সপ্তাহে একদিন দুদিন হয় স্পেশাল। ওই যে স্পেশাল কথাটা বলেছে, ক্যাচ করে নিয়েছে, কি করবে, হা করে বসে থাকে তো। তো সেখানে তারপরেই সন্দীপ বলেছে যে না, স্পেশাল মানে সানডে স্পেশাল ঠিকই, কিন্তু আমাদের স্যাটারডেটাও কিন্তু বেশ স্পেশাল ছিল, বেশ স্পেশাল ছিল। কারণ কারণ ফ্রাইড রাইস রান্না হয়েছিল, দারুণ একটা পনিরের আইটেম রান্না হয়েছিল, সেটাও তো স্পেশাল। হোক না সেটা নিরামিষ, নিরামিষ বলে কি স্পেশাল হয় না? অবশ্যই হয়। তো সেটাই ও মনে করে বলল যে খুবই স্পেশাল। তো যাই হোক, সেখানে সেটা বলাতেই আর কি দালাল সঙ্গে সঙ্গে ধরে নিয়েছে যে সন্দীপ ভুলেই গেছে যে এইদিকে ওই যে মিম, যাকে কিনা ওরা বৌদি বানিয়ে রেখেছে, তো ওদের বৌদি হতেই পারে, না হওয়ার কি আছে। তো ওদের বৌদি হলেই যে সে সন্দীপের বউ হতে হবে সেরকম তো কোনো ব্যাপার নেই। তো বৌদি কারোর নামও হতে পারে, হয়তো নাম বৌদি দিয়েছে তাই জন্য ডাকছে বৌদি, বৌদি ব্যাপার একটা হয়তো রয়েছে ওর মধ্যে, একটা বৌদি বৌদি সুলভ ব্যাপার রয়েছে, সেই জন্য হয়তো বৌদি ডাকে। এখানে কিন্তু তার জন্য আমি কোনো আপত্তি করব না, হুম ও ডাকতেই পারে, ডাকতেই পারে বৌদি, কোনদিন দিদি ডাকতে পারে, কোনদিন বোন ডাকবে। হুম সেই যে যেরকম বলেছিলাম কিনা যে যদি একটুখানি গডনগরে যায় আর কি নিয়ে যাওয়া যায়, চোরি চোরি চুপকে চুপকে রগ রগ মে ইস তরহা। আরে ভাই, সবারই তো একটু আনন্দ, একটু ভালোভাবে থাকার ইচ্ছা হয়, একটু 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 আর কি যোগা করার ইচ্ছা হয়, একটু ফুল বডি রিল্যাক্সেশন যোগার একটু তো সবারই পাওয়ার ইচ্ছা হয়, তাই না? কি বলুন, তাই না? মানে অথেন্টিক, মানে কি বলবো, বিরল প্রজাতির ভেড়াদেরও কিন্তু ইচ্ছা হয়, তাই না? হয় না? নিশ্চয়ই হয়। তো সেক্ষেত্রে মানে আমি বললাম যে যোগা করার জন্য। যদি ও গডনগরেও সার্ভিস দিতে যায় তাহলে তো বেশ ভালোই হয়, তাই না? তো সেই জন্যই বলছিলাম আর কি, কথাটা মনে পড়ে গেল। তো যাই হোক, চলে আসি দালালের কথায়। তো দালাল বলছে যে তারপরেই মনে পড়ে গেল যে আরে ওই আর কি মেয়েটি, হ্যাঁ সন্দীপ তো ওই এই এর সম্পর্কে যখন বলেছিল ওই মেয়েটির কথা বলেছিল, ওই মেয়েটিও তো দিয়ে দিয়েছে অলরেডি একটা কমিউনিটি পোস্ট দিয়ে দিয়েছে যে আজ তার জন্মদিন। আমি যে বলে ফেললাম যে আজকে স্পেশাল সানডে, তাহলে তো সবাই দুয়ে দুয়ে পাঁচ একদম পাঁচ করে নেবে, দুয়ে দুয়ে পাঁচ করে নেবে যে তার মানে এই জন্যই স্পেশাল। মানে ওদের বাড়িতে কোনোদিনও আর স্পেশাল কথাটা সন্দীপ কোনো সময় বলে না, আর কোনোদিনও সানডে তো ওদের বাড়িতে মানে বাপের জন্মে চিকেন রান্না হয় না, তাই জন্য আজকে ওই যে মানে দালালের যে বৌদি তার জন্মদিন, তাই জন্যই নাকি স্পেশাল। তো সন্দীপ ধরা পড়ে গেছে, একদম দালালের দিমাগ কা বাতি জ্বলে গেছে। হুম, তো যাই হোক, তারপরেই যে ডায়লগটা দিল মানে একদম ঐতিহাসিক বাঁধিয়ে রাখার মতো ডায়লগ, পারো না বেচু, পারো না, ঢাকা দিয়ে রাখতে পারো না, ঢাইকা রাখতে পারো না। সত্যি ভাবি যে ইতিহাসের পাতায় যে বড় বড় উবাচগুলো থাকে তার মধ্যে এটা জায়গা পাওয়া উচিত যে সন্দীপ ঢাকতে পারে না, হুম ঢাকতে পারে না। যারা কিনা দিনের পর দিন এই দেড় দু বছর ধরে বলে যাচ্ছে যে পাঁচ পাঁচটা বছর ধরে অত্যাচার করে বউটার ওপর অত্যাচারিত লাঞ্ছিত প্রতি কি যেন বলে পাঁচ পাঁচটা ধরে বউটার ওপর অত্যাচার করে, হুম অত্যাচারিত লাঞ্ছিত বঞ্চিত বউটাকে করে রেখে এইরকম একটা লম্পট ছেলে, হুম একটা লম্পট ছেলে, অত্যাচারী ছেলে নিজের চরিত্রটাকে ঢেকে রেখেছিল এতদিন ধরে, পাঁচ পাঁচটা বছর ধরে, আমাদের তার মানে চোখে ধুলো দিয়েছে। যদি টিনের কথা সত্যি হয়, যদি সন্দীপ সত্যিই এরকম বাজে হয়, এত অত্যাচারী হয়, এত মানে একটা কেয়ারলেস, ইরেসপন্সিবল, হুম তারপর হচ্ছে গিয়ে ওকে বউ বেচে খাওয়ার মতো একজন মানুষ যদি হয়ে থাকে, তার মানে আমরা এতদিন ধরে সন্দীপকে যেটা চিনি যে একটা ছেলে যে কিনা ফ্যামিলি, বাড়ি, তার বউ বাচ্চা সবাইকে, মা বাবা সবাইকে নিয়ে সুন্দরভাবে জীবনযাপন করে একটা ভদ্র নিপাট ভদ্রলোক ছেলে, একটু শাই, ভীষণ একটু না অনেকটাই শাই। সন্দীপের সম্পর্কে প্রথম যে ইমপ্রেশনটা আমার ছিল সেটা হচ্ছে সন্দীপ লাজুক। তো এই একটাই কথা আমি ওর সম্পর্কে বুঝলাম। তখন টিন তো অতটা দেখাতো না, যখনই সন্দীপ কথা বলতো তখনই ও হিংসুটিটা কেটে দিত। তো যাই হোক, সেই জন্য সন্দীপের ক্যারেক্টারটা ঠিক কিরকম আমরা কিন্তু খুব কম মানুষই বুঝেছি, তবে এটুকু বুঝেছি ও খুব লাজুক ছেলে, ও একটু ইন্ট্রোভার্ট টাইপের, কথাবার্তা একটু কম বলে, নিজেদের মধ্যে বলে, এমনি ক্যামেরায় ক্যামেরায় বলুন বা অন্যান্যদের সাথে একটু মেশে কম, হুম এরকম। ও ঘর, বউ, যখন থেকে বাচ্চা হয়েছে বাচ্চা, বাবা মা, নিজের চারটে পাঁচটা বন্ধু, কিছু আত্মীয় স্বজন নিয়ে থাকতে ভালোবাসে, নিজের কাজ নিয়ে ভালোবাসে। তার মানে সে তার চরিত্র পাঁচ পাঁচটা বছর ধরে সে কি করলো, লুকিয়ে রাখলো। সে যে কিনা আমরা সবাই সবাই ভাবতাম এটা যে সন্দীপ ভালো বর, তো ভালো বর তো নয়, আমরা পাঁচ বছর ধরে অ্যাক্টিং করেছে, এমনকি সবাই জানতো সন্দীপ খুব ভালো ভাই, সেটাও কিন্তু তার মানে সম্পূর্ণ সন্দীপ ফেক করেছে, নাটক করেছে। তার মানে সে নিজে ভালো, নিজের চরিত্রটা আবারও ঢেকে রেখে বাজে ভাই হয়ে ভালো ভাই সাজার অভিনয় করেছে। তাহলে ও তো এত সুন্দর করে ঢাকতে পারে, হঠাৎ করে ওরাই নিজে নিজেরা বলেছে ঢেকে রেখেছে, নিজে নিজেকে ঢেকে রেখেছে, আমাদের সবার চোখে ধুলো দিয়েছে। সে আজকে বলছে সন্দীপ, এই সন্দীপটা সরি বেচু তুমি ঢাকতে পারো না, ওরে বাবারে বাবা, দোগলারে দোগলা, ঢাকবে কি, ঢাকার মতো কিচ্ছু নেই। কিন্তু এই যে তোরা যেটাকে আর কি বসিয়েছিস, তোরা যেটাকে বসিয়েছিস, সেই জন্যই তো যে এই যে তুমি এরকম ভাবে লিখবে, তুমি লিখবে, তারপরে ও তো জানি, ও তো প্রত্যেক রবিবারই বলবে স্পেশাল স্পেশাল, আলু সিদ্ধ ভাত খেলেও বলে স্পেশাল বলে সন্দীপ বলে, তো ব্যাস ওইখানে আমরা দুয়ে দুয়ে পাঁচ করিয়ে দেবো, তুমি চিন্তা নেই, ঠিক আছে? তো যাই হোক, আবার লিখেছে বাবাই, লিখেছে ওই আমাদের মানে মিম, মিম লিখেছে বাবাই। তো যাই হোক, আবার সেখানে আবার আরেকজন যে আছে ও, সে বললো আমি তো বাবাই, আমি তো বাবাই, তুমি আবার অন্য কাউকে বাবাই কি দিলে? তো দেখলে এই যে ব্যাপারটা কিছুই না, এরা নিজেরা নিজেদের নিজেদের মধ্যে যে জিনিসটা করছে, করে দুজনেই আর কি ফেস ভ্যালু বাড়ানোর চেষ্টা করছে, দুজনেই মোটামুটি চ্যানেল একটা গ্রো করার চেষ্টা করছে, হুম, দুজনে মিলে। মানে একটা সময় কিন্তু আমার যেটা মনে হয় এই মনু সে কিন্তু সরি সোনু, সোনু কিন্তু বন্ধ করে দেবে। ও এখন চ্যানেলটা খুলেই রেখেছে, ওর কোনো যায় আসে না, করেই সে এই এরকম করে বলবো, সেটা নিয়ে আবার ও উত্তর দেবে, এই নিয়ে আমাদের মানে টিন আর সন্দীপের জায়গাটা আমরা নিয়ে নেবো, বুঝলে? একদম সবাই ওদের নিয়ে পেকে গেছে, এ তারপর আমাদের নিয়ে সবাই কথা বলতে শুরু করবে, এটা ওদের ধারণা। তো যাই হোক, আমার সেগুলো নিয়ে কোনো যায় আসে না। হুম, তো দেখলাম আজকে ভিডিও দেখলাম আমি, আমার কাছে লিঙ্ক আসলো যে মনু সে সোনু সে একটা ভিডিও দিয়েছে, সেখানে তার সমস্ত যে সার্টিফিকেটগুলো আছে সেগুলো শেয়ার করেছে। দেখলাম এক মাসের ডিপ্লোমা কোর্স করেছে একটা, এক মাসের। হুম, তো আমি যে বলেছিলাম না যে ও কিন্তু কিছুই না, হচ্ছে ওই মেকানিক, খারাপ কিছু না, খেটে খায় অবশ্যই। তো ওই মেকানিক হওয়ার জন্য যে মানে বেসিক যে আর কি কিছু নলেজ লাগে, এমনিতে কিন্তু যারা বেশিরভাগ দেখবেন ওই বাইকের দোকানে, তারপর অটোমোবাইল ইন্ডাস্ট্রিতে যারা কাজ করে, যারা কাজ করে, যারা কিন্তু একদম মানে গ্রাউন্ড লেভেলে কাজ করে, যারা ওই গাড়ির তলায় ঢুকে কাজ করে, সেই সব তারা কিন্তু অর্ধেক লোকই সেরকম পড়াশোনা যায় না, বাচ্চা বাচ্চা বয়স থেকে তারা ঢুকে যায়। ওরা কাজ দেখে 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 কাজ শেখে। আচ্ছা আচ্ছা অটোমোবাইল ইন্ডাস্ট্রি যারা রয়েছে, যারা ইঞ্জিনিয়ার রয়েছে, যারা কিনা মডেল বানিয়ে দেবে, একটা যে গাড়ি তার মডেল বানিয়ে দেবে, তার সব কিছু মডিফাই করে দেবে, কিন্তু তারাও ওই অতটা বেসিক জানে না যত যতটা কিনা এরা এক্সপিরিয়েন্স আর নলেজ দিয়ে গ্যাদার করে তারা কিন্তু গাড়ি ঠিক করতে পারবে, বুঝতে পেরেছেন তো? আমি খারাপ একেবারেই বলছি না। তো ওরটা দেখাচ্ছিল আর বারবার শুধু ওকে চ্যালেঞ্জ করছে, তুই দেখা, তুই দেখা, তুই নাইন ফেল, তুই দেখা <laughs> বলে করছিল। তো যাই হোক, ওটা ওদের মধ্যে চলতে থাক, দুজন দুজনকে নিয়ে উত্তর দিয়ে দিয়ে চেষ্টা করছে যে সন্দীপ আর টিনের জায়গাটা কেড়ে নেবে। তো যাই হোক, সেক্ষেত্রে এই দালাল বলছে যে সন্দীপ নাকি ধরা পড়ে গেছে, ও নিজে ঢাকতে পারেনি। তার মানে এই কথাটা যদি সত্যি হয়, যদি এটা সত্যি হয় যে ও সন্দীপ ঢাকতে পারে না, তাহলে এতদিন ধরে যেই অ্যালিগেশনগুলো সন্দীপের ওপর লাগানো হয়েছিল তাহলে সেগুলো কিন্তু এক ঝটকায় সব মিথ্যে বলে প্রমাণিত হয়ে গেল। পরিষ্কার বলছে তুমি ঢাকতে পারো না, বুঝতে পেরেছেন? আশা করি বোঝাতে পারলাম। তো যাই হোক, আজকে একজনকে দেখলাম, ওরে বাবা, পুরো সন্দীপকে দেখে ইনসিকিওর হয়ে গেছে। কে বলুন তো? আরে ওই চশমার দোকানেরটাও দেখি বলছে দেখো নাচতে কি করে হয়, কি করতে হয় অ্যাকচুয়ালি। ওরে বাবা, সেটা কেন বলুন তো? এটা দেখাচ্ছে, সেও তো ইনসিকিওর হয়ে গেছে, কারণ এই যে মামি মোয়ে মোয়ে, মামি মোয়ে মোয়ে, মামি মোয়ে মোয়ের সাথে তলায় তলায় সবকিছু তো সেটিং আগের থেকে ছিল, সেগুলো তো ঢেকে রেখেছিল, সেটাই বলছে লোগো কো কেহনে দো কেহতে হি রহেনে দো। এটা দুজনের, ওদের দুজনের যেটা আর কি, সেইটা তুলে ধরার চেষ্টা করছে যে ইয়েস ইয়েস দেখো এরকম ভাবে লুকিয়ে রাখতে হয়, তুমি কি করলে আর তুমি আর কি করলে। তো ফুল ইনসিকিওর হয়ে একটা ওই সন্দীপ যেটা রিলস করছে সেটা তো হিরোগিরি দেখানোর চেষ্টা করছে, কিন্তু কিন্তু প্রবলেমটা হচ্ছে যে এতই হিরোগিরি করেছে যে ওয়াইটিতে নামই হয়ে গেছে, হাফ লেডিস নাম দিয়ে দিয়েছে একজন। ই বাবা, কি বলবো বলুন তো। যাই হোক, আমার হাসি পাচ্ছিল আর ভাবছিলাম যে সত্যি অ্যাকচুয়ালি গানটা এদের দুজনের ক্ষেত্রেই সাজে, এদের দুজনের ক্ষেত্রেই সাজে, যেখানে কিনা মানে একদম মানুষ সামনে গেল, দক্ষিণেশ্বরের সামনে গেল, তাও কেউ ধরতে পারলো না যে এদের ভেতরে অ্যাকচুয়ালি কি চলছে। দুজনে দুজনকে এরকম করে উকি মেরে মেরে করে উকি মেরে দেখাচ্ছিল, আর তখন বলছিল সচ ঝুট হাম কিউ সবকো বাতায়। ওখানটায় করা উচিত ছিল একদম, তাহলেই লোকে বুঝে যেত। তো যাই হোক, তারপর আবারও একটা এমন কথা বললো যে পরিষ্কার বোঝা গেল, সেটা কি? সেটা হচ্ছে যে এই যে এই যে যাকে দালাল বৌদি বলছে সে ওদেরই লোক, পরিষ্কার বোঝা গেল। কেন বলছি শুনুন তো, একটা কমেন্ট এসছে ওর কমেন্ট বক্সে, নাকি একজন কমেন্ট করেছে যে সন্দীপ এতটাই তৃষ্ণার্ত ছিল যে ও ড্রেনের জল পেয়েছে খেয়ে নিয়েছে। তো এই জন্যই গানটা আমি গাইলাম কোকা কোলা তু। তো এটা সন্দীপের ক্ষেত্রে নয়, আর এটা তৃষ্ণার্তর ক্ষেত্রেও নয়, কিন্তু অনেক সময় এরকম হয় যে মানুষ কোকা কোলা ভেবে ড্রেনের জল খেয়ে নেয়। হুম, কারণ ড্রেনের জল আর কোকা কোলা কালারটা কিন্তু একই। হুম, যদি বোতলে ভরেন তাহলে দেখবেন যে ওই যেগুলো একদম হাই ড্রেন হয় না, দেখবেন কালো কালো, ওটা যদি বোতলে ভরা যায় কোকা কোলার, চট করে দেখে মানুষ দেখে বুঝতে পারবে না কোকা কোলার বোতলে বোতলে রয়েছে ভেবে কোকা কোলা ভেবে খেয়ে নেবে। ঠিক আছে, তো এটা আমি সন্দীপের জন্য বলছি না, যিনি আর কি এই কথাটা বলেছেন, যিনি এই কথাটা বলেছেন যে ড্রেনের জল খেয়ে নিয়েছে, তাদেরকে এটা বোঝাচ্ছি সেই মানুষটিকে যে আপনার ঘরেও যে আছে তার সাথেও এই জিনিসটা হতে পারে, তার সাথে তৃষ্ণার কোনো সম্পর্ক নেই। লোকে তৃষ্ণা কেন, এক গলা জলের মধ্যে ডুবে থেকেও ওই কোকা ড্রেনের জলকে কোকা কোলা ভেবে খেয়ে নিয়েছে, এরকমও আছে, এরকমও রয়েছে। কে বলুন তো, এই যে আপনারা যাকে এত সাপোর্ট করেন টিন, সে দেখুন না, সে তো তার বরের সাথেই ছিল, তৃষ্ণা তো তার ছিল না, কিন্তু তাও তো দেখেছি কোকা কোলা মানে ভেবেছিল নিশ্চয়ই, অবশ্যই কোকা কোলা ভেবেছিল জাহাজের মালিক, জাহাজ মাস্তুল ছাড়খাড়, হুম, ওই জাহাজ ভেবে ভেবেছিল কি এ তো কোকা কোলা, ওই একদম বরের পাশে বসেই ড্রেনের জল গট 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 করে খেয়ে নিয়েছিল, ভাবতে পারছেন? তো সেই জন্য বলছি এরকমভাবে বলা উচিত নয়, এটা আপনার বাড়ির লোকের সাথেও হতে পারে। মানুষগুলো যারা মানে যারা অমানুষ হয় না, তাদের দেখতে মানুষেরই মতো, আর যারা এরকম মুখোশ পরে থাকে, মুখোশ পরে মানুষকে ফাঁসায়, তাদের তো দেখে বোঝাই যায় না। তাই জন্যই বলছি যে এইসব বোকা বোকা কথা বলে লাভ নেই। তবে হ্যাঁ, এটা সন্দীপের ক্ষেত্রে বলছি না, এটা ইন জেনারেল বললাম যে এরকমভাবে যারা খিল্লি করছেন তাদের কাছে কোনো প্রমাণ নেই যে সন্দীপের সাথে সত্যি মানে যেরকম খাওয়ার হিসাবে যে কথাটা বলা হচ্ছে সেটা যে আদৌ হয়েছে, না সন্দীপ স্বীকার করেছে না মেয়েটি স্বীকার করেছে। টিনের ক্ষেত্রে বলা হয় কারণ কারণ টিন নিজে স্বীকার করেছে, সেই জন্যই এই কথাটা বলা হয় যে এই যে তুমি ড্রেনের জল খেয়ে নিয়েছো। আশা করি বোঝাতে পারলাম। তো যাই হোক, এইবার যে বললাম যে হ্যাঁ এটা ওদেরই লোক, কারণ বললাম এই দালাল বলছে, দালাল বলছে হ্যাঁ আমরা তো চাই যে বিয়ে হোক, তোমার পাশে গিয়ে দাঁড়াবো, ছবি তুলবো, খ্যাচাক খ্যাচাক করে ছবি তুলবো। তাহলে চিন্তা করে দেখুন যে সন্দীপ যে সন্দীপ ওর নামে এক কোটি টাকার মানহানির কেস করেছে, সন্দীপের নামে ভুয়ো খবর ছড়ানোর জন্য, সন্দীপকে মেলাইন করার জন্য, সন্দীপকে চুল্লুখোর সাজানোর জন্য, সন্দীপ তার বউয়ের ওপর অত্যাচার করে সেটা, এমনকি সন্দীপের মায়ের গর্ভটা নর্দমা যে বলেছে, তাকে কি সন্দীপ কখনো তার বিয়েতে অ্যালাউ করবে? যাকেই বিয়ে করুক অ্যালাউ কি করবে? করবে না। তার সত্ত্বেও ও যাবে, কারণ ও তো কন্যাপক্ষ হয়ে যাবে বলছে। হুম, ও তো লাগিয়েছে একে পিছনে যে যেভাবেই হোক তোমাকে কিন্তু এই জিনিসটা করতে হবে।
এই জিনিসটা করতে হবে। তো ফাঁসিয়েছে, ফাঁসানো আর কি, ফাঁসিয়েছে, ভাবছে যে বিয়ে অবধি হবে, তো সেই জন্যই এত কনফিডেন্টলি বলছে যে সে আমাকে নেমন্তন্ন করো না করো, আমি তো যাবই, কারণ ও তো কন্যা যাত্রী, ওকে তো নেমন্তন্ন করবে কন্যা পক্ষ, এটা ওর ধারণা। তো সে ঘুরে একদম সুন্দরভাবে বালি, মানে কি বলবো, কিচকিচে বালি, হুম, কিচকিচ কিচকিচ করে তোর এই বড় বড় দাঁতগুলো নিয়ে খাস, ঠিক আছে? তো যাই হোক, ভিডিও আমি শেষ করে দেবো, খুব বেশি বেশি বড় বড় ভিডিও রাখছি না। তো একটা খুব ইম্পর্টেন্ট কমেন্ট আমার কমেন্ট বক্সেও এসছে, সেটা হচ্ছে গিয়ে যখন ওই মিমের কেক কাটা নিয়ে ভিডিওটা আমি করেছিলাম, সেখানে আমি বলেছিলাম যে ওর যা হাইট, ও যেভাবে হাত তুলে খাওয়াচ্ছে তাতে বোঝা যাচ্ছে ও যদি হাঁটু গেড়েও বসে থাকে তাহলেও বোঝা যাচ্ছে যাকে খাওয়াচ্ছে বেশ লম্বা সে, হুম, সেই জন্য তাকে বলছে নিচু হও এসে খাওয়াবো। তো একজন আমাকে কমেন্ট করেছেন যে ওটা মনে হয় সোনা বাবা, সোনা বাবা খাটের ওপর দাঁড়িয়ে আছে আর এ নিচ থেকে কেক খাওয়াচ্ছে। মানে আমি ভাবছি, আমি লিখেছি ওখানে কুচ ভি, কুচ ভি, বাচ্চাদের এরকম ভাবে ম্যানিপুলেট করা যায়? হ্যাঁ মানছি বাচ্চাদের এটা, বাচ্চারা চুপ করে থাকবে না, তাকে একটুখানি চুপ করে রাখার হলেও কিন্তু সে একটু না একটু চিৎকার চেঁচামেচি করবে, সেই আওয়াজটাও মানছি যে অরিজিনাল আওয়াজ বন্ধ করে দিয়ে মিউজিক ঢুকিয়ে সেটাকে বন্ধ করা যাবে। কিন্তু একটা বাচ্চা ও কি এরকম ক্যামেরার মানে মাপ এই অবধি যাবে না ওই অবধি যাবে না করবে? আর তার উপর সোনা বাবার মতো বাচ্চা, আমরা দেখেছি যে ও কেক কাটা নিয়ে কত মানে ইয়ে থাকে, এক্সাইটেড থাকে, সেখানে যারই যখন কেক কাটা হয় ও সবার আগে সেখানে গিয়ে দাঁড়াবে। সেইভাবে কোনো বাচ্চাকে ম্যানিপুলেট করা যায়? কোনোভাবে করা যায়? যায় না। তো যাই হোক, সেই জন্যই বলছি যে কিছু না হোক গলাটা হয়তো বন্ধ করে দেওয়া হতো না হতো, কিন্তু হাত হয়তো ওই খাওয়াতে গেল ও হাত বাড়িয়ে দিল, কিছু না কিছু একটা করতো। যদি সত্যি সেটা হতো তাহলে কি হতো, ওদের যে এই যে পুরো সেট আপটা যে করেছিল সেটা নষ্ট হয়ে যেত। তাই সত্যি যদি সন্দীপের সাথে থাকতো তাহলে কখনোই মানে সোনা বাবাকে ওখানে সামনে রেখে কেক কাটানো হতো না। আর আগেও বলেছি, আবারও বলছি যে সন্দীপ একটা ভীষণ পারফেক্ট মানুষ, সবকিছুতে পারফেক্ট আনা করার চেষ্টা করে। সেক্ষেত্রে ওই কেকটা আনার সময় থেবড়ে গেছিল। সন্দীপ কখনো এই মানে যদি কেক নিয়ে আসতো তাহলে ওর দরকার পড়লে গাড়ি নিয়ে গিয়ে নিয়ে আসতো, বা যদি বাইকও নিয়ে যেত সেইভাবে ঠিক মানে ব্যবস্থা করতো যাতে এই কেকটা না থেবড়ে যায়, হুম না থেবড়ে যায়। তাহলে ও দরকার পড়লে ওর বাবাকে সাথে করে নিয়ে যেত, যে পিছনে বসবে, বসে কেকটা ধরবে, ধরে নিয়ে আসবে, যদি সত্যি এটা হতো, কিন্তু এটা নয়। তো যাই হোক, এই যে জায়গাটা যেখানে আমি বলেছি যে আগের ভিডিওতেই বলেছি যে দুঃখেন যেখানটায় থাকে সেই জায়গাটা, ওটা তো ওর বাড়ি নয়, একজনের বাড়ি, যার বাড়িতে ও কেয়ারটেকার বলুন বা ভাই বলুন বা যাই বলুন সেই হিসাবে থাকে। তো এত বড় বাড়ি, এত সুন্দর বাড়ি যাদের, অত সুন্দর বাড়িতে নিশ্চয়ই একটাই ঘর নেই, অনেকগুলোই ঘর আছে, আপনাদের আমি বলেছিলাম। তো সেখানে এই মিমকে আশ্রয় না দেওয়ার কি আছে? অবশ্যই। তো কালকে আমার কাছে আমার চোখে আরও একটা জিনিস পড়লো। তো যাই হোক, একটা কনফেশন করা আছে যে মানে কি বলবো, যা টর্চার সহ্য করেছি না এর পুরো চ্যানেলে সব ভিডিওগুলো দেখতে আর সব কিছু খুঁজতে, তো আবারও একটা জায়গা থেকে আমি খুঁজে পেয়েছি। এই যে স্ক্রিনশটটা দেখুন, পেছনে যে পর্দাটা রয়েছে, এই পর্দাটা কি চেনা চেনা লাগছে? আরও একটা স্ক্রিনশট দেখুন, এই যে খাটের যে অংশটুকু দেখা যাচ্ছে, একটু কি চেনা চেনা লাগছে? একটু দেখুন, চিন্তা করুন, তারপর বলুন। হুম, তো সেটা সম্পূর্ণ আপনাদের ওপরে আমি রাখলাম। তো যাই হোক, দেখলাম সন্দীপের যে একটা ভিডিও, সেটা হচ্ছে গিয়ে কি না পিকনিক, পিকনিক করেছে সোনা বাবাকে নিয়ে গিয়ে। তো একটা জায়গায় বুঝতেই পারলাম যে সেখানে কেউ একজন উপস্থিত ছিল, কেউ একজন মানে সোনা বাবা আর সন্দীপ ছাড়াও কেউ একজন উপস্থিত ছিল। তো সারা ভিডিওর মধ্যে কিন্তু কোনো কিছু বোঝা যায়নি। হুম, কিন্তু সব শেষে সোনা বাবা ভান্ডা ফুটিয়ে দিল। সেখানে বলল যে বর্দা কোথায় গেল, বর্দা কোথায় গেল। হুম, ভালো করে শুনবেন তাহলে বুঝতে পারবেন যে সাথে কে ছিল। হুম, তো ওখানে কিন্তু সন্দীপের সাথেও, নাহলে আমারও ভাব আমিও ভাবছিলাম যে এতগুলো জিনিস ও তো দেখালো একটা কি যেন বলে বাটি করে ও শুধু নিয়ে এসছে কি না ডিমটা নিয়েছে, তার মধ্যে একটা নুন নিয়েছে, কিন্তু জল, জলের বোতল এগুলো সব কে আর কি ইয়ে করলো, ক্যারি করলো। তো দেখলাম, বুঝলাম যে একটা দূরে দেখলাম যে একটা ইয়ে পড়ে রয়েছে, কি যেন বলে বালতি পড়ে রয়েছে, একটা বালতি পড়ে রয়েছে। আর তখনই বুঝলাম যে ওর মধ্যে করেই হয়তো বেশ কিছু জিনিসপত্র আরও নিয়ে আসা হয়েছে, ওই ট্রাইপড ট্রাইপড সবগুলো হয়তো ওর মধ্যে করে একেবারে ঢুকিয়ে বসে তারপর নিয়ে এসছে। তো লাস্টে দেখলাম সোনা বাবা বললো বর্দা কই গেল, বর্দা কই গেল। তো প্রথমে ওপর ওখান থেকে আওয়াজ দিচ্ছিল বর্দা, দূর থেকে বর্দা আওয়াজ দিচ্ছিল, সোনা বাবা আওয়াজ দিচ্ছিল তার বর্দাকে। পরে লাস্টে বোঝা গেল যে বর্দা ওখানে এসছিল, তাই সোনা বাবা বললো যে বর্দা কোথায় গেল, ঠিক আছে। তো যাই হোক, খুব ভালো ভিডিওগুলো ভালো হচ্ছে, ইন্টারেস্টিং হচ্ছে। তবে একটা জিনিস দেখলাম যে টিন কিন্তু এখন সন্দীপকে কপি করছে। কিরকম, যেহেতু ওর চ্যানেলে ভিউজ কমে গেছে, যেহেতু ওর চ্যানেলে ভিউজ প্রচুর কমে গেছে, সেই জন্য এখন ওই যে সেই মনে আছে ওই যে যেই চ্যানেলটা বলেছিল নাকি কিনে নিয়েছে, হুম কিনে নিয়েছে নাকি ওই ইয়ের কাছ থেকে, ফোকলা কবিতা চোরের কাছ থেকে, তো সেই চ্যানেলটাতেও আবার ব্লগ ভিডিও দিচ্ছে। ওটা শর্ট চ্যানেল ছিল, এখন ব্লগ ভিডিও দিচ্ছে। মানে এবার থেকে সন্দীপের মতো ও দিনে দুটো করে ব্লগ দেবে, যাতে ভিউজের পরিমাণটা ঠিকঠাক এসে রেভিনিউটা না কমে যায়, না সেটাতে ঘাটতি হয়। বুঝতে পেরেছেন? এই হচ্ছে প্ল্যান, এই হচ্ছে প্ল্যান। তো সন্দীপকে পুরো নকল করছে, যেহেতু ভিউজ কমে গেছে সেই জন্য। হুম, তো এমনিতেও দেখেছেন ছেলের টাচ, সন্দীপের টাচ, হুম, এমনকি কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের টাচ না দিলে ওর চ্যানেলে এখন আর ভিউজ হয় না, এখন আর হয় না। হুম, কারণ ও এত মানুষকে ঠকিয়েছে, এত মানুষকে ঠকিয়েছে এই বাচ্চার বিষয়টা নিয়ে, যারা সত্যিকারের ভালোবাসতো, অনেক মানুষ যারা কিনা সত্যিকারের ভালোবাসতো, মানে শুধু তাই নয়, যারা কিনা সত্যিকারের লজিক্যালি চিন্তা করতে পারে, যারা বোঝে তারা। তো যাই হোক, আগের ভিডিওটার মধ্যে আমার একটা জিনিস বলা বলতে আমি আর কি ভুলে গেছি, সেটা হচ্ছে গিয়ে যে ওই যে যারা এসেছিল ওর সাথে দেখা করতে, তাদের চ্যানেলে গিয়ে দেখা গেছে যে ও বাচ্চার নাম করে মানে সেই ফুট ফুটকে রোনা বলে না, সেরকম কাঁদছে। তো আমাকে একজন কমেন্টও আজকে করেছেন, দেখলাম যে উনি লিখেছেন যে ও যেভাবে কাঁদছিল সেটা কিন্তু একেবারেই কল্যাণময় নয়। অ্যাকচুয়ালি তাই, একটা মা তার সন্তানের জন্য ওই রকমভাবে ফুট ফুটকে কখন কাঁদে আপনারা আশা করি বুঝতে পারছেন। তো বাচ্চাটা আমাদের সুন্দর রয়েছে, ভগবানের উপরওয়ালার সবার আশীর্বাদ বাচ্চার ওপর রয়েছে, হুম আশীর্বাদ রয়েছে, বাচ্চাটা আমাদের একদম ঠিক আছে। আর তার মা ওখানে শুধুমাত্র ভিউজের জন্য ভিউজের জন্য সেই জন্য কি করছে না কাঁদছে। বাচ্চাকে নিয়ে গেলেই এই কান্নার কোনো প্রয়োজন ছিল না, কোনো দরকার ছিল না। আমি শুধু ভাবি যে মানুষ কতটা নিচে নামলে তবে গিয়ে যে বাচ্চাটাকে দু বছর দেখার চেষ্টা করলো না, বাচ্চার জন্মদিনে, প্রথম জন্মদিন, যে জন্মদিনে ও কোনোদিনও বাচ্চা মানে মাকে ছাড়া থাকেনি, হুম প্রথম যে জন্মদিনটা ও মা ছাড়া, সেই জন্মদিনে বুঝতে দিল না। কাঁদলো কখন না যখন দেখলো অ্যাকাউন্ট থেকে টাকা নেই তখন কাঁদলো, তখন কাঁদলো। হুম সে আজকে কাঁদছে এরকম ভাবে, কি বিশ্রী লাগছিল, কি বলবো কি বলবো, বলার কিছু নেই। তো ও কল্যাণ অকল্যাণের কিচ্ছু বোঝে না, মা হয়ে সন্তানের জন্য ওরকম ভাবে মরা কান্না কেউ কাঁদে বলে আমি জানি না। কাঁদে তারাই যারা বাচ্চা ফেলে দিয়ে যায়, যখন দরকার পড়ে বাচ্চার কথা মনে পড়ে, যখন নারীর টান আর কি, সে সময় যখন পালিয়েছিল বলেইছিলাম যে নারীর টান তখন ক্ষীণ হয়ে গেছে। তো এখন অন্যান্য জায়গার টানগুলো একটু কম হয়েছে বলে নারীর টানটা আবার অনুভব করছে। কেন? কারণ বাচ্চাকে দেখালে ভালো ভিউজ হয় না, সেই জন্য, বুঝতে পেরেছেন? এটাই হচ্ছে সত্যি কথা। ওকে এটাই মানে আমি এটুকুই বলতে পারবো, কারণ ওর প্রতি, ওর বাচ্চার প্রতি আমি এটুকুই দেখেছি যে মানুষ খুঁচিয়ে খুঁচিয়ে টান অনুভব করিয়েছে, খুঁচিয়ে খুঁচিয়ে, আদৌ কিন্তু নয়। যদি সত্যিই হতো না, আজকে এই যে একটার পর একটা কেসের ডেট হয়, ও কিন্তু যায় না। সন্দীপকে দেখেছেন, যার বাচ্চাকে নিজের কাছে রাখার মানে আর্জ বেশি, চাহিদা বেশি, সে কিন্তু সে মানে ঝড় জল তুফান সব পেরিয়েও কিন্তু বাচ্চাকে, বাচ্চার জন্য সে উপস্থিত হচ্ছে, যাতে একবারও জজ এইটা না বলতে পারে যে আপনি তো আসেননি মশাই, আপনি তো আসেননি, এত ইরেসপন্সিবল আপনি, কেসের ডেট আপনি তো আসেননি। ও মানে সব কটা কিন্তু অ্যাটেন্ড করে। অ্যাটেন্ড করে না কখন? যখন ওকে ওর উকিল বারণ করে যে এই দিন যাওয়ার দরকার নেই। যেমন কিনা আমরা দেখেছি যে ঝড় জলেও গেছিলো, কিন্তু তারপরের দিনও যায়নি, কারণ কারণ ওর উকিল অলরেডি ডেট বা বলে রেখেছে যে আমরা তো আগের দিন গেছিলাম, যারা কেস করেছে তারা তো আসেনি, তো আশা করি বোঝাতে পারলাম। এটা হচ্ছে একটা বাচ্চা কে তার বাবা নিজের কাছে রাখার তাগিদ কতটা সেটা অনুভব করুন, আর একটা মা তার বাচ্চা নেওয়ার কত তাগিদ সেটাও অনুভব করুন। যেদিন কিনা মনে একরাশ ইচ্ছা নিয়ে আশা নিয়ে গেছিল যে আজ আমি বাচ্চার মুখোমুখি হব, সেদিনও হাতে না একটা ক্যাডবেরি নিয়ে গেছিল, না একটা টেডি বিয়ার নিয়ে গেছিল। এদিকে যখন ফোরটিন ফেব ছিল তখন কিন্তু এই ফোকলার জন্য সুন্দরী টেডি বিয়ার, মানে সুন্দর দেখে টেডি বিয়ার নিয়ে গেছে, বুঝতে পারছেন? এই হচ্ছে আসল কথা। তো যারা এগুলো দেখেও না দেখবেন না তাদের আর আমি কি বলবো, কিছু বলার নেই আমার। এনজয়, জয় গুরু, এনজয় গুরু। হুম, তো এনজয় করো সবাই, মজা মস্তি মে রহনে কা, ঠিক আছে? তো চলুন এইবারে ভিডিওটা এখানে এন্ড করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার হচ্ছে খুব শীঘ্র একটা নতুন ভিডিও নিয়ে। টাটা। তো দালালের ভিডিও ওইটুকুই দেখেছি, ওর চেয়ে বেশি আর দেখিনি। যে দুটো পয়েন্ট তুললাম ওই দুটোই দেখেছি, তারপর আর দেখিনি। যদি দেখতাম তাহলে দেখতেন, বিশাল হয়ে যেত। তো দেখি যদি মনে হয় তাহলে আবার পরে অন্য সময় নিশ্চয়ই বলবো, ঠিক আছে না? চল এ দালাল, হ্যাঁ হাট হাট হাট, টাটা।